আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব দুকমালি তিপ্রাসা মার্কেটে। তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই দুকমালি বাজারটা আসলে কোথায়? বন্ধুরা, welcome back to my channel. আসলে এই দুকমালি বাজারটা হলো খুমলুঙে, ত্রিপুরার TTAADC এলাকার সদর দপ্তর। এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এটা হলো মাধব কামি, মানে মাধববাড়ি ব্রিজ। আর আমার সামনে এটা হলো দশরাম বাড়ি বা দশরাম পাড়া। তো এই যে ব্রিজটা, এই ব্রিজটা হয়ে আমরা যাব খুমলুং। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দুকমালি তিপ্রাসা মার্কেটের সম্পূর্ণ গাইড ইনফরমেশন এবং ওই বাজারে কি কি জিনিস পাওয়া যায় সবগুলা জিনিস তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমার চ্যানেলে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই দুকমালি বাজারে। আজকের ভিডিওতে আমরা খুমলুঙের দুকমালি বাজারে যাচ্ছি মাধববাড়ি হয়ে। আপনারা জিরানিয়া হয়েও যেতে পারবেন। মাধববাড়ি খুমলুং সদর দপ্তর যাওয়ার এই গেটের সামনেও কিন্তু এখানে ছোট্ট একটা বাজার আছে। এই বাজারেও আপনারা বিভিন্ন রকমের তিপ্রাসা প্রোডাক্ট পেয়ে যাবেন। যে জিনিসগুলা তিপ্রাসারা সব থেকে বেশি পছন্দ করে এই জিনিসগুলো এখানে পাবেন এবং সব রকমের জিনিস আপনারা এখানেই পেয়ে যাবেন। তো এখন দেখে নিন যে এখানে আপনারা কি কি পাবেন। এই যে মার্কেটটা, এই মার্কেটটা কিন্তু রাস্তার পাশে এবং এই মার্কেটে আপনারা বিকেল বেলায় আসলে কিন্তু সব জিনিসই পাবেন। তো চলুন এখন খুমলুং দুকমালি বাজারের পথে। খুমলুং শহর, খুমলুং ইকো পার্ক, খুমলুংয়ে কি কি আছে সব ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। ফাইনালি আমরা এখানে দুকমালি বাজারের খুব কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু এখানে শপিং কমপ্লেক্সের মতো বিল্ডিং দেখা যাচ্ছে এবং খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর। আপনারা যদি খুমলুং শহরে না আসেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে খুমলুং শহরটা এতটা সুন্দর এবং এত পরিষ্কার। কিভাবে আসবেন ওই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি দুকমালি অটো স্ট্যান্ডে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অটো দাঁড়িয়ে আছে। তাছাড়াও আপনারা যখন জিরানিয়া রেলওয়ে স্টেশনে নামবেন বা জিরানিয়া বাজারে যাবেন বা মাধববাড়ি খুমলুং সদর দপ্তরের গেটের সামনে আসবেন, এখানে কিন্তু আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন এবং এখানে অটো ড্রাইভাররা কিন্তু দুকমালি দুকমালি বলে চিৎকার করবে। দুকমালি কিন্তু এটাই, মানে খুমলুং বাজার, এখানে কিন্তু দুকমালি বাজার, এখানে দুকমালি অটো স্ট্যান্ড। তো চলুন এখন আমরা দুকমালি বাজারে প্রবেশ করব এবং আপনাদেরকেও দেখাবো যে দুকমালি বাজারে কি কি জিনিস আছে।
এই dukmali বাজারে আপনারা সব জিনিসই পাবেন। তাছাড়াও কিন্তু এখানে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে। এখানে কিন্তু সব রকমের খাবার আপনারা পাবেন। হয়তোবা agartala শহরের মতো এত বড় না, কিন্তু ছোট, খুব সুন্দর দেখতে। এখানে আপনারা সব রকমের ফাস্ট ফুড পেয়ে যাবেন, সাথে বিভিন্ন রকমের চিকেন ফ্রাইড, চিকেন কাবাব, তাছাড়াও আরো অনেক রকমের ফ্রাই এবং কাবাব পাবেন, যা খুবই আকর্ষণীয়। খুমলুংয়ের এই যে dukmali বাজারটা, এই বাজারটা কিন্তু ডেইলি বাজার এবং বিকেলের পরে কিন্তু এই বাজারটা হয় জমজমাট। আর এই বাজারের মধ্যে কিন্তু আপনারা ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আগত ব্যবসায়ীদের দেখতে পাবেন এবং সব রকমের জিনিসই কিন্তু এখানে পাবেন। তো চলুন এখন আমরা বাজারের ভিতরে এন্ট্রি করি। সর্বপ্রথম আমরা যে লোকেশনে এসেছি এখানে কাঁচা মাল দেখতে পাচ্ছেন। আর এখানে যে দোকানিরা আছে এখানে কিন্তু অনেক বাঙালি দোকানিও আছে এবং তিপ্রাসা দোকানিও কিন্তু আছে। তো এখন আমরা dukmali বাজারের মাংস বাজারে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মাংস আপনারা পাবেন। তাছাড়াও ত্রিপুরার তিপ্রাসা পিপলরা যে খাবারগুলা সব থেকে বেশি পছন্দ করে এই খাবারগুলা কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর বর্তমানে কিন্তু শুধুমাত্র তিপ্রাসাই এই খাবারগুলা খায় না, অনেক বাঙালি বা আমরাও কিন্তু এই খাবারগুলা খুবই পছন্দ করি। তবে এই বাজারে আপনারা যে প্রোডাক্টগুলা পাবেন, যে মাংসগুলা পাবেন, যে শুকরের মাংস বা পাঠার মাংস বা যে জিনিসগুলাই পাবেন, সবগুলা জিনিসই কিন্তু ফ্রেশ। এটা হলো সব থেকে বড় কথা। এখানে আমরা চিকেন, পর্ক এবং মটনের দোকানগুলা দেখার পর আমরা এখানে চলে এসেছি মাছ বাজারে। এখানে আপনারা বিভিন্ন রকমের মাছ পাবেন, তবে লোকাল মাছটাই কিন্তু বেশি। আর এখানে মাছ এবং মাংসের দাম কিন্তু সেরকম আহামরি বেশি না, হাতের নাগালেই কিন্তু। এই বাজারের ভিতরে এবং আশপাশ এলাকাতে অনেকগুলা ফাস্ট ফুডের দোকান দেখতে পেলাম। তার মানে মানুষজন আজকাল ফাস্ট ফুড খুব বেশি পছন্দ করে। আর এই যে dukmali বাজারটা, এই বাজারটা কিন্তু ডেইলি বাজার এবং বাজারের ভিতরে কিন্তু অনেক শেড ঘরও আছে। তাছাড়াও রাস্তার পাশেও কিন্তু অনেক দোকানিরা বসে আছে দোকান নিয়ে। এখন আমরা চলে আসলাম dukmali বাজারের শুটকি বাজার, মানে ড্রাই ফিশ বাজারে। এখানে কিন্তু আপনারা সব রকমের ড্রাই ফিশই পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে বাজারের লোকেশনটা কিন্তু একটা জায়গাতে, তবে এখানে মাছ, মাংস বা শুটকি এক জায়গাতে আছে, কিন্তু সবজি দোকান কিন্তু বাজারের চারিদিকে আছে। এবং এখানে যে সবজিগুলা পাবেন, সবজিগুলা ম্যাক্সিমামই কিন্তু পাহাড়ি সবজি, যেগুলার গুণগত মান অনেক ভালো। ম্যাক্সিমাম সবজি কিন্তু ত্রিপুরার পাহাড়ের জুমের ফসল, সার ওষুধ ছাড়া। সাথে সব থেকে প্রিয় খাবারগুলা আপনারা এই দুকমালি বাজারে পেয়ে যাবেন। সো আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন? আপনি কি ত্রিপুরার TTAADC এলাকার সদর দপ্তর খুমলুংয়ে এসছেন? খুমলুং ইকো পার্কে এসছেন? আপনি কি খুমলুং শহরে কি কি আছে তা জানেন বা দেখেছেন? আপনি কি এই দুকমালি বাজারে এসছেন? সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি খুমলুং শহরে না আসে থাকেন বা খুমলুং ইকো পার্কে না আসেন বা দুকমালি বাজারে না আসেন, তাহলে আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমার চ্যানেলে সব গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, সাথে ত্রিপুরার ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ সব ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর খুমলুং শহর নিয়ে বা খুমলুংয়ের এই দুকমালি বাজার নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ত্রিপুরা TTAADC এলাকার মধ্যে শুধুমাত্র দুকমালি বাজার না, এরকমের আরো অনেক বাজার আছে। তাছাড়াও খুমলুং শহরের আশপাশে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু অনেক বিল্ডিং আছে, ওইগুলা কিন্তু অ্যাকচুয়ালি শপিং কমপ্লেক্স, এখানে শপিং মলও আছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ওই শপিং কমপ্লেক্সগুলোতে কি কি আছে। So wait for next. So বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।